আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এখানে দেখতে পাচ্ছেন দুই ট্রে মাল, এখানে বাচ্চা আছে এক মাস বয়সী পনেরো পিস। তো এটা যাবে হচ্ছে নাটোর বনপাড়া থেকে রিসিভ করবে। তা আমাদের কাছে ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। যারা আমাদের খামারে এসে নিয়ে যেতে চান তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের কিন্তু পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। যেরকম এভাবে পেমেন্ট করে দিয়েছে। তো আর যারা আসতে পারবেন তারা খামার এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। যশোর বসুন্দিয়া আমাদের খামার। তো আপনারা সারা বাংলাদেশে আমরা আসলে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে কাউন্টার। হ্যাঁ, আমি আর সকালে দিতে আসছি নয়টায় গাড়ি। তো দৌড়ায় আছি, গাড়ি হয়তো দশ মিনিটের মধ্যে আসবে। তো আমাদের কাছে যা আসলে মুরগি পাবেন, দেশি মুরগির বাচ্চা পাবেন, ফাউমি পাবেন, হাইব্রিড গলাশিলা পাবেন, কাদারনাক পাবেন, টাইগার মুরগি পাবেন, কালার বাট মুরগি পাবেন। হ্যাঁ, এই সকল বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে পরিবহন মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা আমাদের কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা সারা বাংলাদেশে আসলে কিভাবে ডেলিভারি দিই। তো কিছু ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।